আপনার লাশটা ঘরের মধ্যে না রেখে বাহিরে ফ্রিজের গাড়িতে রাখা হবে। ঘরের সামনেই গাড়ি, ফ্রিজের মধ্যে লাশ। এবার আপনি যদি প্রশ্ন করেন আমার বানানো ঘরে আমাকে রাখলি না কেন, সন্তানরাই উত্তর দিবে, বাপ আপনার দেহের যে কন্ডিশন, ডাক্তার বলছে ফ্রিজ ছাড়া রাখলে গন্ধ ছুটবে, আর গন্ধ ছুটলে তো আমরা থাকতে পারবো না, তো তোমার জন্য আমরা ঘর ছাড়বো তা তো হতে পারে না, তুমি বাইরে থাকো, আমরা ভিতরে আছি। আমরা মানতে না চাইলেও এটাই যে বাস্তবতা, কিছু তো করার নেই। ওখান থেকেই আপনাকে কাফনটা পরায়ে, গোসলটা দিয়ে কাফনটা পরায়ে, দুশ্মনরা কিন্তু কাঁধে নিবে না, আপনার আপনজনেরাই কিন্তু আপনাকে কাঁধে করে করে নিয়ে যাবে খাটিয়াতে করে। আজকে যার জানাজা আপনি দেখছেন, কেন জানাজা দেখছেন জানেন? আপনাকে ভাবতে হবে ওই জানাজার মানুষ একদিন আমারও হবে, ওই খাটটাতে একদিন আমিও শুব, ওই খাটটাতে একদিন আমিও শুব, আমাকেও এরকম করে নিথর দেহ নিয়ে চলে যেতে হবে কবরে। যখন একজন মানুষ বৎকার মানুষকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তার রূহ বারবার চিৎকার করে সবাইকে ডাকতে থাকে, ভাই আমারে কবরে দিস না, আমাকে অন্ধকারে দিস না, আমি একা থাকতে পারবো না, একা সেই যাত্রায়, লম্বা যাত্রায় আমি যেতে পারবো না। সে চিল্লাতে থাকে, শোনার মতো কান আপনার আমার হয় না। আপনার আপনজনেরাই আপনাকে কোমরের মধ্যে গামছা বেঁধে দুইজন নিচে থাকবে, হাতটা দিবে, দুইজনে কোমরের মধ্যে ধরবে, দুইজনে পা মাথা ধরে আস্তে আস্তে নামানো হবে। চিৎকার দিতে থাকে সেই সময় মৃত্যু ব্যক্তিরা, তখন রুহরা চিৎকার দিতে থাকে, ভাই আমাকে নামাইস না, আমি পারবো না থাকতে, কবরের মধ্যে থাকতে পারবো না। কে শুনে কার কথা? ভালোবাসা যতই হোক, শরীর থেকে গন্ধ শুরু হলে ভালোবাসা তো আর ভালোবাসার জায়গায় থাকবে না, এটাই তো বাস্তবতা। সেজন্য কবরের মধ্যে যখন আপনার দেহটা মাটি স্পর্শ করবে, আপনার চতুর্পাশ থেকে যখন অন্ধকার হতে থাকবে, আপনি আমি তখনই বুঝতে পারবো আসলে আপন বলতে পৃথিবীতে কেউ নাই, আপন বলতে পৃথিবীতে কেউ নাই, আপন বলতে পৃথিবীতে কেউ নাই। সবাই শুধু সাময়িক চলার একটা নাম মাত্র, সবই সাময়িক একটা চলার বাহানা মাত্র। পরিচয় দিব কি এই মেয়েটাকে? সেজন্য বলে যে এটা স্বামী, এটা স্ত্রী। পরিচয় দিব কি এই ছেলে মেয়ের? তখন উত্তর দেয় এটা আমার বড় ছেলে, এটা আমার বড় মেয়ে। সামান্য একটা পরিচয় মাত্র। মনে রাখবেন, আর বান্দাদের কোনো পরিচয় হয় না। বান্দাদের শুধু একটাই পরিচয়, প্রত্যেকটা মানুষের শুধু একটাই পরিচয়, সেটা হচ্ছে রবের বান্দা আর নবী মুস্তাফার উম্মত। আপনার কাছে যদি কেউ টাকা পায়, জিনিস পায়, দিয়ে দেন। আর যদি আপনি পেয়ে থাকেন তাহলে মাফ করে দেন। আমি দুইটা শব্দ বলেছি, একটু খেয়াল করবেন। যদি আপনার থেকে কেউ পায়, সামর্থ্য থাকলে দিয়ে দেন, সামর্থ্য না থাকলে তার সাথে একটু সাক্ষাৎ করে পারলে দিব, না পারলে দাবি রাখিস না, মাফ করে দে। তুই পাঁচ লাখ পাঁচ ধর, আমি তোরে দুই লাখ দিচ্ছি ভেঙে ভেঙে, আমারও তো লস, যাক দিলাম, বাকি তিন লাখ তুই আমার মাফ করে দিস। আর যদি আপনার থেকে কেউ পায়, তার একটু যদি দরকার হয় ওয়ার্নিং দিবেন, আর যদি দরকার না হয় আপনি তাকে বেশি জ্বালাবেন না। কেন শুনেন, সাথে সাথে একটা নিয়ত করেন, আল্লাহ আমি এই পর্যন্ত যাকে যত দাঁড় দিয়েছি সবগুলা তোমাকে খুশি করার জন্য কর্জে হাসানা দিয়েছি।
শুধু আপনার কাজ হচ্ছে এটা, এটা এই নিয়তটা করা এই মুহূর্তে, আল্লাহ আমি এ পর্যন্ত যাকে যত টাকা দিয়েছি সবকিছু তোমাকে খুশি করার জন্য আমি কর্জে হাসানা দিয়েছি। তাহলে হবে কি জানেন, যত জন থেকে আপনি টাকা পান, যে পরিমাণ টাকা, প্রত্যেক দিন আপনার আমল নামায় এত টাকা পরিমাণ দান সৎকা করার সওয়াব প্রত্যেক দিন লেখা হয়ে যাবে। তাহলে সওয়াবে সওয়াব জমছে, টাকাটা তো আপনি পাচ্ছেন না। হাসরের ময়দানে যখন যাবেন, কেউ যদি আপনার টাকা না দেয়, ওই একটা টাকা আপনাকে বুঝাই দেওয়ার জন্য, দুইটা টাকা বুঝাই দেওয়ার জন্য সে সত্তর আশি বছরের কবুল করা সওয়াবও আপনাকে দিলে কাজ হবে না, আপনার সেদিকেও লাভ হয়ে যাবে। তো যদি পেয়ে থাকেন অবকাশ দেন, নিয়ত ওইটা আল্লাহ কর্জে হাসানা দিয়েছি। আর যদি আপনার থেকে কেউ পায়, লেনদেনটা হিসাবটা বুঝাই নেন। আমার কথায় মনে কষ্ট পাচ্ছেন না? আজকে না হয় কালকে তো হিসাবটা করতে হবে, তা আজকে করে নিই না, ওই হিসাবটা তো বড় কঠিন হবে, ওইটা তো বড় কঠিন হবে। মনে রাখবেন, আল্লাহর থেকে মাপ পাওয়া সহজ, বান্দার থেকে মাপ পাওয়া কঠিন। তো হকুল্লাহ নষ্ট হলে গুনাহ, হকুল এবাদ নষ্ট হলেও গুনাহ। তা আল্লাহর হক নষ্ট হলে আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ হাজার কোটি বছরের গুনাহগারকেও মাফ করে দেয়, কিন্তু বান্দা তো সাইরা নাও মাফ করে না। সেজন্য হকুল এবাদ বড় কঠিন জিনিস। তো হকুল এবাদ কি কি? মুখের হক, হাতের হক, চোখের হক, কানের হক, ব্যবহারের হক, ব্যবসার হক, লেনদেনের হক, টাকার হক, জমিনের হক, ঘরের হক, সংসারের হক। কারো জমিনের এক ইঞ্চি যদি ঢুকাই ফেলেন, তাকে অন্য জায়গায় দুই ইঞ্চি দিয়ে দেন, লাভ কি হবে আপনার জানেন? দুনিয়া তো ইজ্জত আপনার বংশের হবে যে, আর কারো হবে না। কিভাবে বুঝাই আমি আপনাদেরকে? যদি রাজত্ব, ক্ষমতায়, টাকা পয়সায় সবকিছু হতো, মোগল সম্রাট যারা ছিল, ওই যে তাজমহল, বলেন না রে ভাই, তাজমহলের চাইতে এরকম রাজা বাদশাহ আর কই? তাদের সামনে তো আপনার আমার অস্তিত্ব নয়। আজকে শাহজাহান কোথায়, বাদশাহ আকবর কোথায়? বুঝাতে পারছি কথা? সেজন্য ইজ্জত নিতে হয় রবের পক্ষ থেকে। আর একটু দেখেন, মানুষ বংশ টিকার জন্য সন্তান খুঁজে, নামটা ধরে রাখার জন্য সন্তান খুঁজে। শাহজালাল, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোনো সন্তান নাই, কিন্তু সবাই ওনার নাম জানে, আবার ওনার জিয়ারতেও যাচ্ছে। ব্যাপার কি? যে রবের হয় সৃষ্টি তার হয়ে যায়, যে রবেরকে খুশি করতে পারে সৃষ্টি জগৎ তারকে খুশি করার পিছনে লেগে যায়। সেজন্য নিয়ত রাখতে হবে সব কিছুর পিছনে, আমি আমার আল্লাহকে খুশি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই, আমি আমার রহমানকে খুশি করতে চাই, আমি আমার রাজ্জাককে খুশি করতে চাই। আপনার প্রত্যেকটা সেকেন্ড যখন রবের খুশির পিছনে লেগে যাবে, রব বলবে যে তুই দুনিয়াতে কোন রকম নিজেকে কষ্ট করে ধৈর্য ধরে আমি রবকে খুশি করে আসার চেষ্টা কর। তুই দুনিয়াতে নিজেকে সেভ করে ব্রেক লাগাই স্বপ্ন চাওয়ার মধ্যে শয়তানের মুখে জুতার বাড়ি দিয়ে আমি রবকে সন্তুষ্টি করার চেষ্টা করে তুই কোন রকম কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি করার চেষ্টা কর, তুই হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব। লেনদেন শেষ।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলি, এই পর্যন্ত যাদের সাথে যা লেনদেন আছে আমরা মিটাই নেওয়ার চেষ্টা করব। বলি ইনশা, জোরে বলেন ইনশা। আরেকটা আবদার করি, এখানে যারা সম্পদের মালিক আছেন, যাদের ছেলে মেয়ে আছে, আল্লাহর ওয়াস্তে আমার কথাটা ভেবে দেখবেন, নেওয়া লাগবে না, জোর করব না, জোরেরও কোনো বিষয় না, আপনি আমি পরামর্শ হিসেবে বলছি, আপনি ভেবে দেখবেন। আপনারা বেঁচে থাকতেই নিজেদের সম্পত্তি ছেলে মেয়েকে সুন্দর করে ভাগ করে বুঝাই দেন, কিন্তু দলিল একটা জিনিস লেখা থাকবে, সেটা কি? আমরা বুড়া বুড়ি মারা যাওয়ার পরেই, আমরা বুড়া বুড়ি মারা যাওয়ার পরেই দলিলটা বাস্তবায়ন হবে। শর্ত নাম্বার ওয়ান, যদি সন্তানের উপর মা বাবা দোনোজন খুশি থাকে, তাহলে কি হবে জানেন? বড় ভাই দুই নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর ঠোরাঠুরি মামলা মামলি করার সুযোগ। দশজনের সামনে বলবেন, এই বড় মিয়া, এই রুম এই রুম তোমার, এই সেজো মিয়া, এই রুম এই রুম তোমার, যা আল্লাহ আমাকে দিয়েছে হালাল ভাবে কামাইছি, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এবার বাড়ানোর দায়িত্ব তোমাদের। আমরা তোমাকে আমি তোমাকে দুই রুম করে দিছি, তুমি আমার নাতিদেরকে চার রুম করে দিবা। কিন্তু শর্ত হচ্ছে একটা, কখনো কারো হক মারতে পারবা না। দ্বিতীয় নম্বর, আল্লাহর উপর ভরসা হারাইতে পারবা না। তৃতীয় নম্বর, নবীর প্রেম হারাতে পারবা না। চতুর্থ নম্বর, নামাজ ছাড়তে পারবা না। শর্ত দিয়ে দিয়ে সম্পত্তি দিয়ে দেন, এই সম্পত্তি হাসরের ময়দান আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমি দুইটা রুম করে দিছি, আমার নাতিদেরকে তোমরা চার রুম করে দিবা। আর বছরে একবার আমার সব ছেলে মেয়ে এক জায়গায় বসে অমুক জায়গায় বসে ভাত খাবা। আমি বুঝাতে পারি নাই মনে কথাটা। আমার প্রত্যেকটা ছেলে মেয়ে বছরে একবার এক জায়গায় বসে ভাত খাবা, যতই রাগ থাকুক আসতেই হবে। আর আমার হুকুম না মানলে অটোমেটিক সম্পত্তি থেকে বাদ। এবার সম্পত্তি বাঁচানোর জন্য হলো তো বাদ, সামনে আসলে তো দেখা, দেখা হলে তো চোখে চোখ, চোখে চোখ হলে তো একটু মায়া, মায়া একটু লাগলে তো রাগ একটু, দুই ভাই হয়তো জড়াজড়ি করে কোলাকুলি করে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। সেজন্য ইসলাম বলেছে যতই ব্যস্ত থাকেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, পরিবারকে নিয়ে বসে খাওয়ার চেষ্টা করবেন। অনেক কিছু হয় এক জায়গায় সমাধান খাবার মধ্যে, একজন আরেকজনকে না দেখতে না দেখতে দূরত্ব চলে আসে অন্তরের। একটা দাওয়াতে যখন আসে, মনে করেন আপনি একটা দাওয়াতে গেছেন, আপনি একটা দাওয়াত দিচ্ছেন, সবাই আসছে, আপনি জানেন এই ভাই এই ভাইয়ের সাথে কথা বলে না, এই জায়গায় আপনি কি করবেন জানেন? তাদেরকে এমন কৌশলে ফেলবেন দোনোজন যখন এক জায়গায় বসে, কারণ আপনি তো মেজবান, আপনি এমন ভাবে সিচুয়েশনটা করবেন ভাই দুইটা যেন এক জায়গায় বসে, যাই আপনিও বসবেন, এমন ভাবে বসবেন ভাই ওনাকে একটু নিয়ে দেন তো, সে তো আর বলতে পারবে না আমি দিব না, কিছু কিছু কাজ মুখে নয়, কাজ দিয়ে করাই নিতে হয়, এটাই ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। আর ইসলামের মতো গোছানো সুন্দর পৃথিবীতে আর কিছু। সেই ইসলামকে আলোকময় করে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি বলে আল্লাহ আমাদের নবীর মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ ঘোষণা করে দিয়েছেন। সুবহান। কোন নবী? যিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ালা নবী, ইন্না আতাইনাকাল কাউসারের শান ওয়ালা নবী, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার পাওয়ার অফ অ্যাটর্নি ওয়ালা নবী, ইন্না আতাইনাকাল কাউসারের সম্পদ ওয়ালা নবী। সেই নবী আমরা পেয়েছি, মনে রাখবেন, সেই নবীর উম্মত হওয়ার যোগ্যতা আমাদের কারো ভিতরে। আল্লাহ দয়া করে ওনার উম্মতের লিস্টিতে নাম রাখছে বলে এখন ইজ্জতে আছে। আপনি ঝগড়া করে জায়গা দখল করতে পারবেন, দোকানও দখল করতে পারবেন, পারবো না? টাকাও নিতে পারবেন। কথা বলেন, পাওয়ার দিয়ে, ঝগড়া দিয়ে, শক্তি দিয়ে, মানুষ দিয়ে আপনি কিছু জিনিস হয়তো নিজের মালিকানায় আনতে পারবেন, কিন্তু আপনি জান্নাত নিতে পারবেন না। জোরে বলেন না। রবের রহমত আপনি চাইলে সেই স্টাইলে নিতে চাইলে পারবেন। জোরে বলেন। যা আপনি দখল করছেন তা আপনার নয়। কিভাবে নয়? সম্পদ যা আপনি জুড়িয়েছেন, আপনার চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে কিংবা আপনার বার্ধক্য আসার সাথে সাথে আপনার রক্তের মাধ্যমে দুনিয়াতে আসা সন্তানরাই এগুলার ভাগ বসাবে। পাঁচটা ছেলে যদি থাকে, আপনার দোকান থাকে তিনটা, ছেলেরা এসে বলবে, বাবা যে কোনো সময় তুমি পটল তুলতে পারো, দুনিয়া থেকে হয়তো চলে যাবা, তুমি যাওয়ার পরে ঝগড়া লেগে যাবে, বাঘটা কইরা দাও, দোকানের বাঘ হয়ে যাবে, গাড়ির বাঘ হয়ে যাবে। একটু জোরে বলেন, গাড়ির বাঘ, ফ্ল্যাটের বাঘ, জমিনের বাঘ, ব্যাংকের টাকার বাঘ, কিন্তু বাবার ভাগটা কেউ নেবে না। জোরে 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 জোরে। মায়ের ভাগটা কিন্তু আর কেউ নিতে রাজি। আজকে আপনি পত্রিকায় কি দেখছেন, মানুষের জীবনের কোন ঘটনা শুনছেন আপনি জানেন? আপনি সেটাই শুনছেন, সেটাই দেখছেন যেটা ভবিষ্যৎ আপনার সাথে হবে, না হয় অতীত হয়েছিল। সবার লাইফ কিন্তু একই সার্কেলে যাচ্ছে। জন্মের পরে শিশু, একটু একটু বড় হওয়া, স্কুলে যাওয়া, তারপর আস্তে আস্তে এসএসসি পাশ করা, তারপর আস্তে আস্তে কলেজে, তারপর আস্তে আস্তে ভার্সিটিতে, তারপর আস্তে আস্তে বিয়ে করা, বিয়ের পরে স্বামী হওয়া, স্বামীর পরে বাবা হওয়া, বাবার পরে আস্তে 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 শ্বশুর হওয়া, শ্বশুর হওয়ার পরে দাদা নানা হওয়া, তারপর আস্তে আস্তে বুড়া হওয়া। সবার জীবন বলে না, সবার জীবনের রাস্তা একই স্টাইলে। আপনিও একদিন নানা, আমিও একদিন নানা, আপনারও দাড়ি ফাঁকা, আমারও দাড়ি ফাঁকা, আপনারও দাড়ি দাঁত পড়বে, আমারও দাঁত পড়বে, শুধু এলাকা ভিন্ন।
রাস্তা ভিন্ন, এলাকা ভিন্ন, গ্রাম ভিন্ন, কালচার সবার এক, জায়গারও সবাই এক, যে জায়গায় সবাইকে যেতে হবে মাটির নিচে। সেজন্য আমরা যদি একটু বুদ্ধিমান হতে পারি, তাহলে আমাদের ব্যবসায়িক যে সার্কেলটা সেটা বড় লাভবান হয়ে যাবে। আমরা লাভ বুঝি কি জানেন? যদি আমি ভুল বলে না থাকি, এখানে যত ধরনের ব্যবসায়ী আছেন ওনাদের ব্যবসার এইটি পার্সেন্ট লাভ নির্ভর করে কেনার সময় যদি কম কিনা যায়। কেনার সময় যদি প্রোডাক্টটা কম দামে কিনতে পারি তাহলে লাভটা একটু কি হবে? একটু জোরে বলেন না। সেজন্য একটা জিনিস কেনার জন্য দশটা মার্কেটে দৌড়ায়, দশটা জায়গায় দৌড়ায়, দশটা জায়গায় ফোন করে। কেউ ছয় ঘন্টা, কেউ সাত ঘন্টা, কেউ আট ঘন্টা, আর কেউ তো বারো ঘন্টাও নমাতে ফানলার নাই, ফানলার এন্ডে মাঠে লিল নুডে দিলে আসে না নাই। এই আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ছয় ঘন্টা আট ঘন্টা আপনি ঘুমালেন, যতটুকু আপনার শরীরের দরকার। ঘুম থেকে উঠে কোথায় আসেন? কয়টা বাজে আসেন বলেন ভাই? যান কয়টায় রাতের? আপনারা যেটা করেন সেটা বলেন। আসেন সকাল কয়টায়? আটটায়। এখান থেকে কাজ শেষ করে যেতে যেতে আনুমানিক বাসা যেতে কয়টা বাজে? দশটা। তাহলে আটটা থেকে দশটা কয় ঘন্টা হলো? চোদ্দ ঘন্টা। এদিকে ঘুম হলো কয় ঘন্টা? আট ঘন্টা। তাহলে চোদ্দ আর আটে বলেন না বাকি আছে? এই হিসাবটা একটু মাথায় রাখবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ঘুমালেন আট ঘন্টা, ছয় ঘন্টা, কাজ করলেন চোদ্দ ঘন্টা। এর চেয়ে চোদ্দ ঘন্টা যে কাজটা করছেন, আপনি যদি আঠাশ তারিখ মারা যান, আপনার গাম ঝরানোর সেই টাকাটা কে পাবে? জোরে আমি বলুন, আপনারা বলেন। স্বামী করেছে আঠাশ দিন পরিশ্রম, গাম ঝরাইয়া দিন রাত, ওই টাকাটা কে পাবে? বউ। বাবা যেটা করেছে সেটা কে পাবে? গাম ঝরালেন আপনি, পরিশ্রম করলেন আপনি, উর্গুমা থাকলেন আপনি, নির্গুম থাকলেন আপনি, খাওয়া ছাড়া ছিলেন আপনি, বস্তা নিলেন আপনি, পা ব্যথা আপনার, কোমর ব্যথা আপনার, শক্তি গেল আপনার, বেতন আপনার বউ নিচ্ছে কেন, সন্তানে নিচ্ছে কেন? একটু ভাবেন। মালিকও কিন্তু দিতে দ্বিধাবোধ করবে না। এবার আপনি মালিককে কবর থেকে কল্পনা করে প্রশ্ন করেন, ও মালিক, আঠাশ দিন পরিশ্রম করছি আমি, বেতন ওদেরকে দিলেন কেন? মালিক বলবে, তুই তো বেটা ওদেরকে খাওয়ানোর জন্যই পরিশ্রম করছস, তাই তোর পরিশ্রমের বেতনটা তো ওরাই পাবে। স্বামী করে বউয়ের জন্য, বাবা করে সন্তানদের জন্য, বাবা করে সন্তানদের জন্য। তাহলে পরিশ্রম আপনার, বেতন পাচ্ছে অন্যরা। তার মানে কি আপনি আমি আমরা অন্যদের জন্য গাধা গাধা খাটিছে। সবাই সবাই আমরা অন্যদের জন্য গাদার খাটা খাটিছে। কয় ঘন্টা?
আমি বলবেন, আপনারা বলেন। আর এটাই নিয়ম, গাদার খাটা কাটতে হবে। কয় ঘন্টা ঘুম? কয় ঘন্টা? চোদ্দ আর আটে বাকি আছে, বাকি আছে। এই অঙ্কটা যদি বুঝতে পারি আমাদের জীবনটা সাকসেস হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে। চব্বিশ ঘন্টা নামাজ কয় ওয়াক্ত? ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত পড়তে কয় মিনিট লাগতে পারে? আচ্ছা দশ মিনিট ধরলাম। ফজরের নামাজ দশ মিনিট, জোহরের নামাজ বারো রাকাত পড়তে কত লাগতে পারে? বিশ মিনিট। দশে বিশে, জোরে বলেন দশে বিশে। আসরের নামাজ আট রাকাত পড়তে কত লাগতে পারে? পনেরো মিনিট অথবা বিশ মিনিট ধরেন। তাহলে বিশে বিশে আর এদিকে কত? দশ, কত হলো? মাগরিব পড়তে কত লাগবে? বিশ মিনিটে ধরেন, কত হয়েছে? এশারের নামাজ আপনার পড়তে কত লাগবে? বিশ মিনিট, আধা ঘন্টা ধরেন, তাহলে কত হলো? একশো, হ্যাঁ একশো বিশ, নব্বই মিনিট হয়েছে। তো নব্বই মিনিটে কয় ঘন্টা? দেড় ঘন্টা। বাকি ছিল কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? আর আধা ঘন্টা বাথরুম টাথরুম আরি। এই অঙ্কটা যদি করতে পারি জীবন সাকসেস। আপনাকে যখন প্রশ্ন করা হবে ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমাচ্ছেন কেন, আপনি বলবেন সকালবেলা উঠে শক্তিশালী হয়ে পরিশ্রম করার জন্য। সুবহানাল্লাহ। আটটা থেকে রাতের আটটা দশটা পর্যন্ত পরিশ্রম করছো কেন? আমার বউয়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আমার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আমার মা বাবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য, বাড়ি ভাড়া দেওয়ার জন্য, বাজার খরচ করার জন্য, কারেন্টের বিল দেওয়ার জন্য, বাচ্চাদের পড়ালেখার খরচ দেওয়ার জন্য, মা বাবার চাহিদা মিটানোর জন্য, বউয়ের স্বপ্ন ছক মিটানোর জন্য আমি বারো থেকে চোদ্দ ঘন্টা দিলাম। এবার যদি জিজ্ঞেস করা হয় বাকি দুই ঘন্টা, বলে যে বাকি দুই ঘন্টা আমি কাউকে দিব না, আমার রবকে দিব, যিনি আমাকে জীবন দিয়েছেন। বাকি দুই ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার মালিককে দিব, যিনি আমাকে হায়াত দিয়েছেন। বাকি দুই ঘন্টা আমার রিজিক দাতাকে দিব, যিনি আমাকে রিজিক দিয়েছেন। বাকি দুই ঘন্টা আমার শক্তি দাতাকে দিব, যিনি আমাকে দেখার জন্য হাঁটার জন্য শক্তি দিয়েছেন। এক কথায় আমি চোদ্দ ঘন্টা দুনিয়ার জন্য দিব, সবার জন্য, বাকি দুই ঘন্টা আমার নিজের জন্য, কবরের জন্য দিব। তাহলে কবরটাও হয়ে গেল, দুনিয়ারটাও হয়ে গেল, ঘুমও হয়ে গেল। আমরা এখন বোকামি করছি কোথায় জানেন? অন্যেরটা দিতে দিতে দিতে, অন্যেরটা দিতে দিতে নিজেরটা দেওয়ার টাইম, অন্যের জন্য করতে করতে নিজের জন্য করার টাইম। তো বড় দুঃখ লাগে এই জায়গায়, যাদের জন্য করা হয় তারাই এক সময় গিয়ে আঙ্গুল তুলে দেখায়, বলে আমার জন্য কি করছো, আমার জন্য কি করছো। যাদেরকে খাওয়ায় তারাই এক সময় গিয়ে বলে কয় বেলা খাওয়াইছো, এত চিল্লাই চিল্লাই কথা বলো।
এই জায়গায় বড় দুঃখ লাগে, অথচ রব্বুল আলামিন হাজারবার খাওয়ানোর পরও একবারও খোঁটা দেয় নাই, সুবহানাল্লাহ। অথচ রব্বুল আলামিন ফজরের নামাজ না পড়লেও আপনাকে আমাকে ঘুম থেকে উঠার আগে নাস্তার রিজিক দিয়ে ব্যবস্থা করে দেন, সুবহানাল্লাহ। হাজারটা গুনাহ করলেও চাইলে সবাইকে জানাই দিতে পারে, কিন্তু সাত্তার হয়ে সব গুনাহকে গোপন রেখে আমাকে আমার জায়গায়, আপনাকে আপনার জায়গায়, আমাদেরকে আমাদের জায়গায় ইজ্জতে সম্মানে এখনো মাথা উঁচু করে কথা বলার সুযোগ দান করে রেখেছেন রব্বুল আলামিন। বলেন সুবহান। ডেলি কয় ঘন্টা? চব্বিশ বলেন না, ডেলি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টার হিসাব কি মিলছে? জোরে বলেন না। এবার অন্যের দিকে তাকানোর দরকার নাই। এতদিন পর্যন্ত চব্বিশ ঘন্টা কে কিভাবে কাটাইছি নিজেকে প্রশ্ন করলেই বাকফল চলে আসবে। বুঝাইতে পারি না মনে কথা। আপনি আমার দোষ খুঁজবেন কেন? আমি কেন আপনার পিছনে লাগবো? আপনি আপনার দোষ খুঁজেন, আমি আমার দোষ খুঁজি। দুইজনে যখন দুইজনের দোষ খোঁজা শুরু করব, আপন আপন জায়গায় নিজের গুনার পাল্লা কমতে থাকবে, নেকির পাল্লা বাড়তে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ। আজকে থেকে আমরা এই নিয়মে আমল করতে পারবো ইনশাআল্লাহ। তিন ভাগে ভাগ করছি, একটা পরিবারের, একটা নিজ ঘুমের, আর একটা শুধু আল্লাহর জন্য। অনেকে হয়তো কষ্ট নিচ্ছেন আমার কথায়, কত চেনা মুখ কবরে চলে গেছে, তাদেরকে এখন কেউ মনেও করে না, মনেও রাখে না। এত ব্যস্ততার ভিতরে মনে রাখা টাইম কই? কত আপনার মানুষ চলে গেছে, একদিন দুই দিন চার দিন কান্দার পরে শেষ সব। ব্যস্ততা এত বেশি, আমরা যা যেরকম অতীতের মানুষকে মনে রাখি নাই, ভবিষ্যতের মানুষগুলো একদিন আমাদেরকে মনে রাখবে। সেজন্য বলে যাই ভাই, দিলটা দুনিয়ার সাথে লাগায়েন না, দিলটা স্বামীর সাথে স্ত্রীর সাথে লাগানোর মতো এমনভাবে লাগায়েন না দুনিয়ার সাথে যেন ওখান থেকে আঘাত আসলেই আপনি ভেঙে যান, ওভাবে লাগান না। যেভাবে লাগালে দুনিয়াতে ভালোবাসাও চলবে, ভাঙবেনও না, সেভাবে লাগান। আর দিলটা যদি লাগাতেই মন চায়, একটা কাজ করুন, রবের রহমতের দরবারের সাথে লাগাই দেন, রবের রহমতের দরবারের সাথে লাগাই দেন, বান্দা হিসেবে উম্মত হিসেবে নবীর দরবারের সাথে লাগাই দেন, যেখান থেকে শুধু দয়াই আসবে, কখনো দিল ভাঙ্গা হবে। আর একটু জোরে বলেন, দিল ভাঙ্গা হবে? আমরা এই সমস্ত জায়গায় যদি একটু চালাকি করতে পারি, আমাদের দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখিরাতও সুন্দর হয়ে যাবে। বলেন সুবহান। আসুন আমরা এবার কিছু অন্য বিষয়ে কথা শোনার চেষ্টা করি। এইগুলা তো আমাদের জীবনের জন্য দরকার ছিল নাকি? কি বলেন আপনার দরকার ছিল না? আঠাশ দিন আপনি পরিশ্রম করবেন, বেতন আপনি পাইতেন না, তো করে লাভ কি?
এই যে ভাই কথা বলে না, সম্পদ কামাবেন আপনি, ভোগ করবে আরেকজনে, ঘর বানাবেন আপনি, আপনার ঘর থেকে মরার পর আপনাকে বের করে দিবে। দরকার কি? লাগাইয়েন না দিল অতটুকু। চলা দরকার চলেন, বলা দরকার বলেন, করা দরকার করেন, মিশে যাইয়েন না, মিশে যাইয়েন না, মিশে যাইয়েন না, মিশে গেলে শেষ হয়ে যাবেন। এটা মাথায় রাখতে হবে। দুনিয়ার সাথে যে যত বেশি মিশে যায় সে তত বেশি লবণের মতো গলে যায়, অস্তিত্ব থাকে না। আর যে রবের রহমতের সাথে মিশে যায়, হাজার বছর পরও ওনার নামটা সসম্মানে মানুষ স্মরণ করে, সসম্মানে নিতে থাকে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, এটাই আল্লাহ পাকের ওয়াদা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বাজারের দোকানে কাফনের সে বীরের মধ্যে কাফনের যে থান, আপনার আমার জন্য শেষ বেলায় যে কাপড়টা কবরে যাবে সেটা হয়তো অলরেডি দোকানে চলে আসছে, কোনো না কোনো দোকানে চলে আসছে। শুধু এখন জানেওয়ালার যাওয়া বাকি, টাকা দেনেওয়ালার টাকা দেওয়া বাকি, নেনেওয়ালার কেটে নেওয়াটা বাকি।